মুখাওয়ানা মদিনাওয়ানা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। পিছনের ভাইরা হাত তুলে বলুন, রসুল চাই কি চাই না? আমারি মৌতের নিদান খান তাকিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে দুই নয়ন বরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মন করনি কি আসিয়া সওয়াল করবে বসায়া, মন করনি কি আসিয়া সওয়াল করবে বসায়া, দিন গো দেখা নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া। সুবহানাল্লাহ কর। এই আমার বাজানো দিতাম নি বাজান, গভীর মনোযোগ অন্তরে কান লাগান বাজানো, যতলিক পর্যন্ত অন্তরে কান লাগাইবেন না ততলিক পর্যন্ত আমার মদিনাওয়ালার শান বুঝে আসবে না। দিলে দিলে ফরদুর কেহ ভইল না, এমন দয়াল নবী আর পাইবা না। আমার নবী যখন তাশরিফ আনলেন মুগারি নগরে, কাবারি তিনশো ষাটটা মূর্তি মাতা ভাঙ্গা পরে, সেদিন থেকে চলে গেল শয়তানের চলনা, এমন দয়াল নবী আর পাইবা না। বাজানো হইছিনি এটা আমরা মান্নান জিহাদি সুর। সামনেটা বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাহাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়, সম্মানিত ভাই বোনদেরকে সালাম জানাই বন্ধু হে। পিছনেরটা আল্লাহ রাসূলের নাম আছে না নাই? এরা বালা, এরা এই আল্লাহ রাসূলের প্রতি এরা বেশি টান মহব্বত থাকে, কথা কয় না বাবারে। এরা কষ্ট করে মাহফিলটা করাইছে, আর একটু সময় বয়ানটা কইরই আমি কেমটা দিয়া দোয়াটা দিয়া তাবারকটা দলামু, তাবারকটা লয়ে যাবেন নি? হ্যাঁ, সুন্নিরা কাই বিরানি বাতেলদের হই সুলকানি, সুন্নিরা খাই বিরানি বাতেলদের হই সুলকানি, সুন্নিরা খাই তাবারক বাতেলরা খাই ডাইল ফানি। কথা কোন ঠিক কিনা? আমরা বিরানি খালি বাজানার সুলকানি একটা জায়গা আসেনি? দেখবে ঈদে মিলাদুন বিড়াইলে একবার বাদুর মায় কুত্তাটার মতন পাগল এই জায়গা আসেনি। এরার চাইতে ওই বালা ওই যে ট্রেন গাড়ি দিয়ে বেড়াইতে ভিক্ষা করে দেখছুনি দেখছুনি? দেখবেন সামনে দা বালাড়া আড়ে, পিছন দিক দিয়ে অন্ধড়া আড়ে, সামনেটা বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাহাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়, সম্মানিত ভাই বোনদেরকে সালাম জানাই বন্ধু হে। পিছনেরটা আল্লাহ রাসূলের নাম আছে না নাই?
এরা বালা, এরা এই আল্লাহ রসুলের প্রতি এরা বেশি টান মহব্বত থাকে, কথা কয় না? হ্যাঁ হ্যাঁ, ওয়াহাবির থেকে আরো বেশি বালা ইত্যানে। ওয়াহাবি তো ওয়াহাবি হই তাহলে জুতা সুর, ইমান সুর, এই সুর, সুরের কোনো ইমান আছে? ইমান সুর, এটা কিছু ইমান সুর, ইমানটা চুরি করে লাগব। এগুলাতে সাবধান থাকতে হবে। যেমন আজকের মাহফিলে আমাদের যিনি আমজাদ হোসেন জালালি সাহেব ওয়াজ করে গেছেন, উনি তো আবার আরেক জায়গায় গেছে গা, তো এমন তেমন উনার ভক্ত বেশি নাকি? হ্যাঁ, বেশি ভক্ত, উনি আমার ফালাই হয়ে গেছে গা। এখন আমি ওয়াজ করতেছি, খাইলে আমার কষ্ট হইতেছে আপনারা। আমরা কিন্তু এরার সুর আমরা দিতাম পারি, বুঝছেন? এই আমার বাজানো দিতাম নি বাজান, গভীর মনোযোগ অন্তরে কান লাগান বাজানো, যতলিক পর্যন্ত অন্তরে কান লাগাইবেন না ততলিক পর্যন্ত আমার মদিনাওয়ালার শান বুঝে আসবে না। দিলে দিলে ফরদুর কেহ ভইল না, এমন দয়াল নবী আর পাইবা না। আমার নবী যখন তাশরিফ আনলেন মুকারি নগরে, কাবারি তিনশো ষাটটা মূর্তি মাতা ভাঙ্গা পরে, সেদিন থেকে চলে গেল শয়তানের চলনা, এমন দয়াল নবী আর পাইবা না। বাজানো হইছিনি, এটা আমরা মান্নান জিহাদি সুর। আবার আরেকজন আছে আমাদের আকাবির, নামটা জানি কি হুজুর, নামটা কি তাও? আরেকজন হুজুর আছে আমাদের, উনি দেখবেন আবু সুফিয়ান হুজুর, আবু সুফিয়ান হুজুর মুখান মদিনাওয়ালা আমায় তুমি দেখা যাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। পিছনের ভাইরা হাত তুলে বলুন, রসুল চাই কি চাই না? আমারি মৌতের নিদান খান তাকিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মন করনি কি আসিয়া সওয়াল করবে বসায়া, মন করনি কি আসিয়া সওয়াল করবে বসায়া, দিন গো দেখা নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া। সুবহানাল্লাহ কন, ভাল লাগেনি? এটা আগের যুগের গজল রে বাবা, এটা শুনলে মন ঠান্ডা হয়ে যায়। যাই কই যে কইছিলাম, ঠিক কয়েকজন এলাকার এলাকার মানুষও অলি মানে না, দূর এই আমরা সলিমুদ্দির ফুলা কলিমুদ্দি এ বলে অলি হয়ে গেছে গা। এবার ওই বড় হিসাবের বালাও এমন একটা ঘটনা করছে, কইতাম নি?
বড় পীর আব্দুল কাদের জিলানী চিনেননি? উনার বেলাও একটা ঘটনা ঘটতে গেছে গা। ঘটনাটা কি জানেননি? ওই উনি এই কিছু লোক তারা দল বানছে, আব্দুল কাদের জিলানী আবু সালে মুসা জঙ্গির ফুলা হে বলে উলি হয়ে গেছে গা। হের একটা পরীক্ষা করে লাই, হের কিতা করে লাই? পরীক্ষা করে লাই। এবার গেছে পরীক্ষা করবো কেমনে? কয়েকটা লোক বাইল করছে, ওই আমার বাবার মতন একটা সরল সোজা মানুষ হয়েছে। তো তারা যায় কইতাছে, কো কিও কো তোমার ফুল আডারে দৌ, বেটার একটা মাত্র ফুলা ওই, কো তোমার ফুল আডারে দৌ, এই আব্দুল কাদের জিলানির আজ একটা পরীক্ষা করলাম। কো কেমনে করবা? কো তোমার ফুল আডারে লাশ বানাই দিম, লাশ বানাই দিউম, সামনে দিমু জানাজার নামাজ আব্দুল কাদের জিলানির এরকম ফরাইবার লাগে, যদি ফরা তাইলে মনে করুম আল্লাহর ওলি না, আর যদি না ফরা।